How are you, my dear brothers and sisters? I hope you are fit and fine. Today I am so exciting to come here in this place, and this place is town city, in our Dharmanagar town city. And today I will discuss about speaking Bengali, okay? But they are can't able to speak in English. That's why I talk to them speak in Bengali, okay? So I have come to today restaurant, and as you can see restaurant, everyone please you come this place, and this is the Kamakhya in Dharmanagar town city. I have come. As you can see, manager, they are also manager. And ভাই, কেমন আছো?
হ্যাঁ, ভালো।
আজকে তো আই পড়লাম তোমার দোকানও।
হ্যাঁ।
আর বন্ধুরা সবাই জানো, আমার অ্যাকচুয়ালি যে ভেজিটেবল যে আছে, যে নিরামিষ যেটা ভেজিটেবল বলে, আমার খুবই ভীষণ ভালো লাগে। তো আমি ভাইয়ের দোকান আজকে এসেছি, আজকে ভেজিটেবল খাবো, নিরামিষ খাবো, ঠিক আছে? তো ভাই, তোমাদের দোকানে আসলাম। তোমার নাম কি?
জয়নাথ।
জয়নাথ। আর ভাই একটু জয়নাথ ভাইটা দেখো, ম্যানেজার চলে যাচ্ছে। তোমার নাম কি?
হ্যাঁ, পাপ্পু দাস।
তো সবাইকে একটু বলো, তোমার এখানে ঠিকানাটা একটু বলে দাও, যে কামাখ্যা, এটার নাম কি?
কামাখ্যা মিষ্টান্ন ভান্ডারের উপরে হোটেল শাশ্বত।
ঠিক আছে, আমি আজকে খাবো, দেখবো কেমন হয়। যদি ভালো লাগে অবশ্যই সবাই আসবেন। আমি দেখো এখনো খাইনি, এসেছি এইমাত্র, তো বললাম না ভাই একটা ব্লগ বানিয়ে ফেলি, যেহেতু আমরা এক জায়গারই মানুষ, পানিসাগরের মানুষ, আর আমরা এক জায়গার মানুষই, সেই ধর্মনগরে আসলাম, আর খুব ভীষণ ভালো লাগছে। ঠিক আছে, তাহলে তুমি তোমার কাজে যাও, আরও মানুষ আসছে বোধ হয়, তো একজন পর একজন আসছে কিন্তু। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ। আর সেই ছোট্ট, এ দাদা, ভালো আছেন নি?
হ্যাঁ।
আর আমি তো পানিসাগর থেকে আইছি, এই জায়গাটা তো ধর্মনগর। আপনি কি এখানে কাজ করতেছেন?
হ্যাঁ।
কেমন লাগে কাজ করে?
ভালো।
আমিও সবার সাথে একটু শেয়ার করতেছি যে সবাই আসার জন্য এই মিষ্টি ভান্ডারে বা হোটেলে আসার জন্য, সবাই আসলে খুবই ভালো হবে, মজা হবে, ঠিক না? তো ভীষণ ভালো লাগছে সবার সাথে কথা বলতেছি। আর দেখতে পাচ্ছেন সেই হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা, খুব সুন্দর হোটেল কিন্তু, ঠিক না? দেখতে পাচ্ছ বাড়িটা ঘরের মধ্যে কিন্তু এখন এই বেডরুমে কিন্তু থাকে, খুবই সুন্দর বেডরুম। তো তুমি কি ওইখানে থাকো?
ও।
আর তোমার বাড়ি কোথায় এমনি?
বাড়ি এখানেও, কামেশ্বর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে তোমাদের সাথে দেখে। আর হোটেলে যাচ্ছি, দেখি আমি কোথায় বসবো দেখি। কেমন আছেন দাদা? ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আর এসে পড়লাম এখানে। আমি যখন আগে এখানে আসতাম, তো এখন তো চেঞ্জ হয়ে গেছে, যেহেতু ম্যানেজার এখন নতুন আরেকজন এসেছে, আগে ছিল আরেকজন, ঠিক আছে? তো খুব পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকই আছে। লাইট দিতে হবে, সেখানে দেখি লাইটটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, লাইট দিয়ে দিলাম। অন্ধকার ছিল, হয়তো আমি ফার্স্ট এসেছি, আর কাউকে দেখতে পাচ্ছি না, যেহেতু আমি প্রথম এসেছি না। ঠিক আছে?
হ্যাঁ, এটা হবে। ঠিক আছে, তো প্রথম বনি করব আমি এসেছি, আর কাউকে দেখতে পাচ্ছি না বন্ধুরা। তো সবাই ব্লগটা দেখবেন আর সবাই পাশে থাকবেন। সবাই যদি পাশে না থাকেন তাহলে কিন্তু এগিয়ে যাওয়াটা সম্ভব না। তো ঠিক আছে, আমি বসে পড়ি, যেহেতু নিয়ে আসছে। একটু কোথায় আসবো? এখানে আমি কোথায় বসবো? এখানে বসবো নাকি?
হ্যাঁ, এখানে।
ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানেই দেওয়া হয়েছে ভাত এবং গ্লাস দেখেছো, পরিষ্কার, খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা। তো আমি এখন সেখানে খুবই ভালো লাগছে, ভাতটাও খুব সুন্দর ভাত, খুব ছোটো ছোটো ভাত, খুবই ভালো। তো দেখতে পাচ্ছ, দেখি সেটা হবে পনির, সেটা পনির হবে, আরও অনেকগুলো আছে। তো।